দেশে যাবে অন্যায়। ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই, স্বৈরাচারের ফাঁসি চাই।
চাঁদাবাজি তো হচ্ছে, এটা তো এমন কোনো নাই, বিবিসি, আল জাজিরা, সিএনএন সবাই সেটা বলতেছে। আর সবচেয়ে বড় সমস্যাটা হলো যে আমাদের দেশে গুরুত্বপূর্ণ ঘটনাগুলো ঘটার পর আমাদের গণমাধ্যমে আসে না। এটা আমাদের জন্য দুঃখজনক। যেটা আগে ফেসিবাদে সেটাকে নিয়ন্ত্রণ করতো, এখন কারা নিয়ন্ত্রণ করে এটা তো বলি আর লাভ নাই। আগে তো একটাই ছিল যে ফেসিবাদ নিয়ন্ত্রণ করতো, ঠিক আছে, কিন্তু এখন আপনি দেখেন, আপনি মারা যাবেন, 5 দিন পরেও আপনার news আসবে না গণমাধ্যমে। বাংলাদেশে যারা মূলধারা গণমাধ্যম, কি বলেন, ইলেকট্রনিক মিডিয়া না প্রিন্ট মিডিয়া, কোনোটাতে আসে না। যেটা রাজশাহীর যে ঘটনাটা দেখেন, নাটোর যে ঘটনাটা, সেটা তো আসতেছে না। মহিলারা ধর্ষিত হচ্ছে, সমস্ত সম্পদ নিয়ে গেছে, কিন্তু 2 দিন পর আমাদের গণমাধ্যম আসে। তাহলে আমরা গণমাধ্যম যে নিয়ন্ত্রিত, এটা তো বোঝাই যায়।
শিক্ষকের দুটো ডাল ভাতের খাওয়ার ব্যবস্থা করে দিন, কারণ আমরা দীর্ঘদিন যাবত এখানে অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছি, আমাদের টাকার কোনো ব্যবস্থা নাই, আমরা এখানে কষ্টের উপর জীবনযাপন করতেছি। আমরা শিক্ষকদেরকে বলতেছি ওখান থেকে টাকা পাঠানোর জন্য, যে শিক্ষকগুলি আছে তারাও তো কোনো বেকার, তারাও তো কিছু করতে পারতেছে না। আমি ডক্টর ইউনূস স্যারকে অনুরোধ করে বলতেছি, যত দ্রুত সম্ভব আমাদের এই 4159টি বিদ্যালয় জাতীয়করণের ব্যবস্থা করে দিন, আমাদেরকে দু মুঠো ডাল ভাত খাওয়ার ব্যবস্থা করে দিন। এই প্রত্যেকটা শিক্ষক বিভিন্ন কৃষির উপর নির্ভরশীল এবং অনেক শিক্ষক বিভিন্নভাবে টিউশনি করে তাদের জীবনযাত্রা চালায়। আপনার কি একটু চোখে পড়তেছে না? কারণ আপনার কার্যালয় থেকে যে চিঠিটা প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ে এসেছে, সেই চিঠিটা বাস্তবায়ন করে আমাদেরকে সচিব মহোদয় এই জাতীয় প্রেস ক্লাবে সশরীরে আমাদেরকে উঠানোর ব্যবস্থা করে দিন। না হয় আমরা এই প্রেস ক্লাবে যদি আমাদের কোনো ব্যবস্থা না করা হয়, আমরা আগামীকাল থেকে আমরা আবারও লং মার্চ যাত্রা শুরু করব।